দুলাভাইয়ের সাথে আজকে আমার ফুলশয্যা। এই কথাটা আপনাদের কাছে শুনতে খারাপ লাগলেও এটা আমার জীবনের চরম একটা বাস্তবতা। আমি বয়সে খুব একটা বড় ছিলাম না, আমি সবেমাত্র ক্লাস 10-এ উঠেছিলাম। আমার বোনের বিয়ে হয়েছিল গত 5 বছর আগে। 5 বছরের সংসার জীবন ছিল ওদের। ওদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি, তবে কার সমস্যা ছিল সেটা আমি বলতে পারবো না। দুলাভাইয়ের সমস্যা নাকি আমার বোনের সমস্যা সেটা আমরা জানি না। ওরা দুজনে মিলে দেশ বিদেশের এমন কোনো ডাক্তার নেই যে তাদেরকে দেখানো হয়নি। তাদের ছিল ভালোবাসার সম্পর্ক। 2 বছর ধরে আগে প্রেম করেছে, তারপরে 5 বছরের সংসার জীবন করেছে। এই 5 বছরের সংসার জীবনে ওদের যে সন্তান নেই, এটার জন্য ওদের মধ্যে আমি কখনো আক্ষেপ দেখিনি। এত ডাক্তার দেখিয়েছে দেশ বিদেশ মিলে, তাতে তাদের কোনো লাভ হয়নি। শুধুমাত্র তাদের ভালোবাসার একটা পরিপূর্ণ রূপ তারা দিতে চেয়েছিল, কিন্তু তারা পেরে ওঠেনি। এভাবে বিভিন্ন জায়গায় ডাক্তার কবিরাজি সব জায়গায় দৌড়াদৌড়ি করতে করতে হঠাৎ করে আপা কনসিভ করে ফেলে। এই খবরটা জানার পরে আপা, দুলাভাই সহ পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়েছিল। আমার মা এই খবরটা শোনার সাথে সাথে সবাইকে জানিয়ে দিল, আমার মেয়ের প্রেগন্যান্সির পুরোটা সময় আমার কাছে ওকে রেখে দেবো, যাতে করে আমার মেয়েটা অতিরিক্ত আদর যত্ন পায়। এত বছর পরও কনসিভ করেছে, মা হতে যাচ্ছে, ওর আলাদা একটা কেয়ার দরকার, যেটা আমি ওকে করতে পারবো। কারণ আমার দুলাভাই একটা কর্পোরেট অফিসে জব করে, বাইরে সবসময় অফিসের কাজে ব্যস্ত থাকে, বাসায় আপাকে খুব একটা সময় দিতে পারবেন। তাই মা সিদ্ধান্ত নিয়ে নেয় মা আপাকে নিয়ে আসবে। প্রেগনেন্সির 8টা মাস আপা অনেক কষ্ট করেছে। ওর তলপেটে খুব ব্যথা করতো, প্রায় ব্যথা হতো। বারবার ডাক্তার দেখানোর পরে ওই পেইন ওর কমতো না, ওষুধ খেলে একটু কমতো, কিন্তু পরক্ষণেই আবারও বেড়ে যেত ব্যথা। আপা যখনই বলতো পেট ব্যথার কথা বা যে কোনো সমস্যার কথা, মা সাথে সাথে ডাক্তার নিয়ে হাজির হয়ে যেত। আর আপার অসুস্থতার কথা, খারাপ লাগছে, পেট ব্যথা করছে, এমন কথা যদি দুলাভাই শুনতো, দুলাভাই তো পাগলের মতো করতো। কোন ডাক্তারের কাছে নিয়ে যাবে, কখন নিয়ে যাবে, কিভাবে কি করবে, একদম পাগলের মতো হয়ে যেত। কারণ আমার দুলাভাই আমার বোনকে অনেক ভালোবাসতো। 7 বছর দুজন একসাথে আছে, ভালোবাসার সম্পর্ক বুঝতেই পারছেন। এভাবে সবাই মিলে আমরা আমাদের বোনের পাশে 8টা মাস ছিলাম। কিন্তু 8 মাসের সময় আমার বোনকে হঠাৎ করে সিজার করতে হয়েছে জরুরিভাবে। একে তো বাচ্চার অপুষ্টি, ইমেচুয়ার জন্ম, তার উপরে আবার অনেক সমস্যা হচ্ছিল সিজারের পর, সে কোনো কিছুই আর খেতে পারে না। আমার বোন পেটে বাচ্চা থাকাকালীন যে তলপেটে ব্যথা থাকার কথা বলেছে, ডেলিভারি হওয়ার পরেও সেই একই ব্যথা থাকার কথা বলে। আপার একটা ভুল ট্রিটমেন্ট হয়, আর এই ভুল ট্রিটমেন্ট হওয়ার কারণে ডেলিভারি ঠিক 25 দিনের মাথায় মারা যায়। এই কারণে আমরা সবাই অনেক বেশি কষ্ট পেয়েছি, কারণ আমার বোনটা এত বছর পরে একটা সন্তান পেল, আর সেই সন্তানকে সে আদর পর্যন্ত ঠিকভাবে করতে পারলো না। দুলাভাই অনেক কষ্ট পেয়েছিল, অনেক কান্না করেছিল, একদম ভেঙে পড়েছিল মানুষটা। বাবা মারা যাওয়ার ঠিক 45 দিন পরে দুলাভাইয়ের সাথে আমার বিয়ে হয়। যদিও এই বিয়েতে আমি প্রথম দিকে রাজি না থাকলেও পরে মা অনেকবার করে বুঝিয়েছে, আমার ভাগ্নি মানে বর্তমানে সে আমার মেয়ে, আমার মেয়ের কথা চিন্তা করেই এখন এই বিয়েতে আমি রাজি হয়েছি। আজকে আমাদের ফুলশয্যা। প্রিয় দর্শক, মাদারীপুরের জ্যোৎস্না নামের একটি আপু এই গল্পটি আমাদের সাথে শেয়ার করেছে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে আর এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।